আপনার আজকের দিনটা কেমন যাবে? প্রেমে সাফল্য নাকি ব্যবসায় ক্ষতি? প্রতিদিন সকালে খবরের কাগজ বা অ্যাপে রাশিফল দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষ বিশ্বাস করে আসছে যে আমাদের ভাগ্য লেখা আছে তারায় তারায়। জ্যোতিষ কি সত্যি? কিন্তু সত্যি কি আকাশে থাকা ওই গ্রহণক্ষত্র আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে? নাকি পুরোটাই একটা প্রাচীন ধারণা, একটা কুশলী মনের ভুল? আজ আমরা এই বিতর্কিত প্রশ্নের গভীরে যাব। একদিকে থাকবে হাজার বছরের বিশ্বাস, ঐতিহ্য আর ব্যক্তিগত অভিজ্ঞতা। অন্যদিকে থাকবে যুক্তি, প্রমাণ আর আধুনিক বিজ্ঞান। এই ভিডিওর শেষে আপনি হয়তো আপনার বহুদিনের পুরনো ধারণা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবেন। তাহলে চলুন শুরু করা যাক জ্যোতিষ বিজ্ঞানের রহস্যময় জগতের এই যাত্রা। জ্যোতিষকে মিথ্যে বলার আগে আমাদের বুঝতে হবে কেন মানুষ এর উপর এত গভীরভাবে বিশ্বাস করে। জ্যোতিষশাস্ত্রের শিকড় লুকিয়ে আছে মানব সভ্যতার একেবারে শুরুতে। প্রাচীন ব্যাবিলনীয়, মিশরীয়, গ্রিক এবং ভারতীয় সভ্যতা আকাশের গ্রহণক্ষত্রের চলাচল পর্যবেক্ষণ করে তার সাথে পৃথিবীর ঘটনা প্রবাহের সম্পর্ক খোঁজার চেষ্টা করত। তাদের কাছে আকাশ ছিল এক বিশাল ঘড়ি, যা ভবিষ্যতের ইঙ্গিত দিত। জন্মছক। জ্যোতিষের মূল ভিত্তি হল জন্মছক বা বার্থ চার্ট। বিশ্বাস করা হয় একজন মানুষের জন্মের সময় গ্রহণক্ষত্রের অবস্থান তার ব্যক্তিত্ব, ভাগ্য এবং জীবনের বিভিন্ন ঘটনাকে প্রভাবিত করে। মেষ রাশির জাতক হবে সাহসী, তুলা রাশির জাতক হবে ভারসাম্যপূর্ণ, এই ধারণাগুলো সেখান থেকেই এসেছে। কিন্তু মানুষ কেন বিশ্বাস করে? এর পেছনে কয়েকটি শক্তিশালী মনস্তাত্ত্বিক কারণ আছে। অনিশ্চয়তায় সান্ত্বনা। আমাদের জীবন অনিশ্চয়তায় ভরা। চাকরি থাকবে কি না, সম্পর্ক টিকবে কি না, এইসব প্রশ্নের উত্তর যখন আমাদের কাছে থাকে না, তখন রাশিফলের একটি ছোট্ট ইতিবাচক লাইনও আমাদের মনে আশা জাগায়। এটি এক ধরনের মানসিক আশ্রয়। নিজেকে চেনার আগ্রহ। আমরা সবাই নিজেকে আরও ভালোভাবে বুঝতে চাই। জ্যোতিষ আমাদের ব্যক্তিত্বের একটি কাঠামো দেয়। আমি কর্কট রাশির জাতক, তাই আমি আবেগপ্রবণ, এই ধরনের কথাগুলো আমাদের নিজেদের আচরণকে ব্যাখ্যা করতে সাহায্য করে। ব্যক্তিগত অভিজ্ঞতা। অনেকেই বলেন, জ্যোতিষীর বলা কথা আমার জীবনে হুবহু মিলে গেছে, বা আমার রাশিফল আজ সকালে যা বলেছিল ঠিক তাই ঘটেছে। এই ব্যক্তিগত অভিজ্ঞতা বিশ্বাসকে আরও মজবুত করে তোলে। অর্থাৎ জ্যোতিষ শুধু কিছু ভবিষ্যৎবাণী নয়, এটি মানুষের আশা, আত্মপরিচয় এবং ইতিহাসের এক বিশাল অংশ।
কিন্তু বিজ্ঞানের চোখে এই বিশ্বাসগুলো কি আদৌ টেকে? চলুন এবার সেই দিকে তাকানো যাক। জ্যোতিষের বিপক্ষের যুক্তি। এবার আমরা কয়েনটার অন্য পিঠ দেখব। বিজ্ঞান কি বলছে? জ্যোতিষ কি কোনো বিজ্ঞান, নাকি ছদ্মবিজ্ঞান, সেডোসায়েন্স? বিজ্ঞানীরা জ্যোতিষকে কয়েকটি কঠোর প্রশ্নের সামনে দাঁড় করান। কার্যকারিতার অভাব। বিজ্ঞান প্রশ্ন করে, কিভাবে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে থাকা মঙ্গল বা শুক্র গ্রহ ঠিক কোন শক্তির মাধ্যমে আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করে? মহাকর্ষ বল। কিন্তু একজন ধাত্রী যে আপনার জন্মের সময় পাশে দাঁড়িয়ে থাকেন, তার মহাকর্ষ বল মঙ্গল গ্রহের চেয়ে অনেক অনেক গুণ বেশি। তড়িৎচুম্বকীয় বল। গ্রহদের থেকে আসা এই বল এতটাই দুর্বল যে আপনার মোবাইল ফোনের রেডিয়েশনের কাছে তা কিছুই নয়। আজ পর্যন্ত এমন কোনো শক্তির খোঁজ পাওয়া যায়নি যা জ্যোতিষের দাবিকে সমর্থন করে। বার্নাম এফেক্ট। এই লাইনটা খেয়াল করুন। এটা কি শুধু আপনার জন্য সত্যি, নাকি প্রায় সবার জন্যই সত্যি? মনোবিজ্ঞানে একে বলা হয় বার্নাম এফেক্ট। জ্যোতিষের বেশিরভাগ কথাই খুব সাধারণ এবং অস্পষ্ট হয়, যা প্রায় যে কোনো মানুষের জীবনের সাথে মিলে যায়। যেমন আপনি চান সবাই আপনাকে পছন্দ করুক, বা আপনার মধ্যে প্রচুর সম্ভাবনা লুকিয়ে আছে যা আপনি এখনও ব্যবহার করেননি। এই কথাগুলো শুনে আমাদের মনে হয়, আরে, এটা তো একদম আমার কথা। নক্ষত্রের স্থানান্তর। এটি জ্যোতিষের কফিনে সবচেয়ে বড় পেরেক। প্রায় 2500 বছর আগে যখন রাশিচক্র তৈরি হয়েছিল, তখন 21শে মার্চ সূর্য মেষ রাশিতে অ্যারিস কনস্টেলেশন প্রবেশ করত। কিন্তু পৃথিবীর অক্ষের সামান্য বিচ্যুতির কারণে, যাকে প্রিসেশন অব the ইকুইনক্সেস বলে, সেই অবস্থান এখন বদলে গেছে। এখন 21শে মার্চ সূর্য মীন রাশিতে পিসেস কনস্টেলেশন থাকে। অর্থাৎ আপনার রাশিফল যদি বলে আপনি মেষ, জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী আপনার রাশি আসলে মীন। আজকের জ্যোতিষীরা যে চার্ট ব্যবহার করেন তা প্রায় 20 বছরের পুরনো আকাশের। বৈজ্ঞানিক পরীক্ষা। জ্যোতিষকে নিয়ে বহুবার বৈজ্ঞানিক পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল 1985 সালের কার্লসন স্টাডি, যা নেচার জার্নালে প্রকাশিত হয়েছিল। এই পরীক্ষায় বিখ্যাত জ্যোতিষীদেরকে কিছু মানুষের জন্মছক দিয়ে তাদের ব্যক্তিত্বের প্রোফাইল মেলাতে বলা হয়েছিল। ফলাফল, তাদের সাফল্য ছিল শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে যা পাওয়া সম্ভব তার সমান। অর্থাৎ তারা কোনো বিশেষ ক্ষমতা দেখাতে পারেননি। তাহলে আমরা কি বুঝব? তাহলে কি জ্যোতিষশাস্ত্র পুরোটাই ভুল? হয়তো ব্যাপারটা এতটা সাদা কালো নয়। বিজ্ঞান প্রমাণ করতে পারেনি যে জ্যোতিষ সত্যি, কিন্তু এটা প্রমাণ করতে পেরেছে যে জ্যোতিষের উপর বিশ্বাস মানুষের জন্য কাজ করে। তাহলে আমরা জ্যোতিষকে কিভাবে দেখতে পারি? আত্ম অনুসন্ধানের একটি টুল হিসেবে।
জ্যোতিষকে ভবিষ্যৎবাণী হিসেবে না দেখে একটা পার্সোনালিটি টেস্টের মতো ভাবুন। যেমনভাবে আমরা মায়ার্স-ব্রিগস টেস্ট দিয়ে নিজেদের সম্পর্কে জানি, সেভাবে আমি সিংহ রাশির জাতক, তাই আমার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, এই ভাবনাটা আপনাকে নিজের শক্তিকে চিনতে সাহায্য করতে পারে। এটা একটা আয়নার মতো, যা আপনাকে নিজের ভালোমন্দ দিক নিয়ে ভাবতে উৎসাহিত করে। সাংস্কৃতিক বিনোদন। বন্ধুদের আড্ডায় বা পরিবারের আলোচনায় রাশিফল একটা মজার বিষয় হতে পারে। এটাকে হালকাভাবে নিলে ক্ষতি নেই। এটা আমাদের সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। কিন্তু বিপদটা কখন হয়? যখন মানুষ অন্ধভাবে জ্যোতিষের উপর নির্ভর করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। যেমন শুধুমাত্র রাশিফল মিলিয়ে বিয়ে করা বা অসুস্থ হলে ডাক্তারের কাছে না গিয়ে জ্যোতিষীর বিধান নেওয়া। এখানেই যুক্তি এবং বাস্তব বুদ্ধি ব্যবহার করাটা জরুরি। শেষ পর্যন্ত জ্যোতিষ বিজ্ঞান সত্যি না মিথ্যে, এই সিদ্ধান্ত আপনার। তারারা হয়তো আপনার ভাগ্য লেখে না, কিন্তু আকাশের দিকে তাকিয়ে নিজের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখার অধিকার আপনার সবসময়ই আছে। আসল শক্তি ওই গ্রহনক্ষত্রে নয়, আসল শক্তিটা আছে আপনার নিজের ভেতর, আপনার সিদ্ধান্ত, আপনার কর্ম এবং আপনার আত্মবিশ্বাসের মধ্যে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগল? জ্যোতিষ নিয়ে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা বা মতামত কি? আপনি কি বিশ্বাস করেন নাকি করেন না? অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানান। আমরা প্রত্যেকটি কমেন্ট পড়ি। ভিডিওটা যদি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই বিষয়গুলো নিয়ে ভাবতে ভালোবাসে। আর এইরকমই রহস্য, বিজ্ঞান আর তথ্যে ভরা আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও এলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আর যুক্তির সাথে ভাববেন।